নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড় কড়ইমুড়া এলাকা থেকে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে। রহস্যজনকভাবে সেই রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে, যেমনটা খবর যে কড়ইমুড়ার আমতলা এলাকা থেকে এবার রহস্যজনকভাবে রক্তাক্ত যুবককে উদ্ধার করলো ফায়ার সার্ভিসের কর্মীরা। তার গলায় রড ঢুকে যায়, কিন্তু ঘটনাটি কি ঠিক কি তা ফায়ার সার্ভিসের কর্মীরাও বলতে পারছেন না। আহত ঘনিয়ামারা যুবক রামু শীলকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে আনা হয়েছে। হাপানিয়া পরবর্তী সময়ে বিশালগড় হাসপাতালে চিকিৎসকদের পক্ষ থেকে রেফার করা হয়েছে হাপানিয়া হাসপাতালে এবং বর্তমানে তার চিকিৎসা এখন সেখানেই চলছে। তার শ্বাসনালী বরাবর রডের আঘাত রয়েছে, আবার তার পাশেই বাইকটি উদ্ধার হয়। বিশালগড় থানার পুলিশ এখন তদন্তে নেমেছে। তবে গোটা বিষয় সম্পর্কে কি উঠে আসছে, কি বলছেন বিস্তারিত তারা শুনবো।
যে খবর আছে যে একটা গনিয়ামারা কলা সমরিতে নাকি একটা সমরিতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে যাই। যাওয়ার সময় ওদের রাস্তাতে গেছি পরেই অটো দিয়ে জিরবাসরে নিয়ে এসে, তো আমরা হিয়ার দিকে অটো থেকে তুললে আমরা এই জিরবাসরে নিয়ে এসেছি।
হুম। কত ইঞ্জুরি হয়েছে?
একজনই হয়েছে সিরিয়াস।
কেমন ইঞ্জুরি হয়েছে? না কি কি এলাকা অ্যাক্সিডেন্ট হয়েছে, কি এলাকা?
লোকাল পাবলিক কইছে যে কোনো কি একটা অচেনা গাড়ি নাকি বাড়ি দিয়ে গেছে বাইকের।
আচ্ছা।
এখন ফায়ার সার্ভিস একটা আরটিআই পেশেন্ট নিয়ে এসেছে, গলার মধ্যে আঘাত পেয়েছে, সিরিয়াস ইনজুরি। তো আমাদের এখানে প্রাথমিক ট্রিটমেন্ট করার পর আমরা পেশেন্টকে এখন টিএমসি রেফার করে হয়েছে।
কি নাম?
রামু শীল।
বাড়ি বাড়ি কোন জায়গাতে?
বাড়িটা বলা যাচ্ছে না, বয়সটা ঠিকভাবে বলা যাচ্ছে না।
মানে ঘটনাটা কি হয়েছে, কি শুনতে পেরেছেন?
ঘটনাটা ফায়ার সার্ভিসও ঠিকভাবে বলতে পারছে না কী হয়েছে, কিন্তু গলার মধ্যে সিরিয়াস ইনজুরি আছে, ডিপস ইনজুরি।
মানে আপনাদের দেখে প্রাথমিকভাবে কি মনে হয়েছে চিহ্নটা?
মনে হচ্ছে কোনো মানে হেভি কোনো অবজেক্ট ইনসাইড, মানে
এখন কিরকম আছে পেশেন্ট?
পেশেন্ট খুবই সিরিয়াস।
হাঁপানিয়াতে রেফার হয়েছে না? বাড়ির লোক কি এসেছে?
বাইরের লোক, হ্যাঁ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। যদিও এ বিষয়ে এখনো স্পষ্ট তো নয় কিভাবে ঘটেছে তার এমন ঘটনা, যদিও অনুমান করা হচ্ছে যে কোনোভাবে কোনো ভারী বস্তু দিয়ে আঘাত লেগেছে তার বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে যার কারণেই এমন ঘটনা। তবে আজ যেমনটা লক্ষ্য করা গেছে বিশালগড় কড়ইমুড়ার এবার আমতলা এলাকা থেকেই এই যুবকের রহস্যজনক দেহ উদ্ধার করা, যুবককে উদ্ধার করা হয়েছে। তবে আগামী দিনে এবার দেখার বিষয় যে পুলিশ তদন্ত কি উঠে আসে, ঠিক কি ঘটনাটা হয়েছিল। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।